হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু রেডি টু পিস দেখিয়ে দিব এবং কটনের মধ্যে থাকবে। এখন কিন্তু অনেক বেশি গরম, গরমের মধ্যে আরামদায়ক কিছু নিতে চাইলে কিন্তু এই রেডি টু পিসগুলো নিতে পারেন। তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, শার্ট পোর্শনে থাকবে। এটা অনেক বেশি সুন্দর এবং এখানে একটা পকেটের স্টাইলে থাকবে, কষি কাটার কাজ করা থাকবে। এখানে হাতারে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। এখানেও আবার আচ্ছা খুব সুন্দর করে এগুলোর সাইজ হচ্ছে বিয়াল্লিশ আর চৌচল্লিশ, তাই তো?
জি।
এল ডাবল এক্সেল সাইজটা পাওয়া যাবে। আর এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন ম্যাচিংয়ে। এটা হচ্ছে সালোয়ারটা,
আর সালোয়ারটা একদম স্টিক কোমর থাকবে, হ্যাঁ, ফ্রি সাইজ সবার হবে।
ওকে, ফ্রি সাইজের মধ্যে আছে, সবার হয়ে যাবে। প্রাইসটাও কিন্তু খুব রিজনেবলের মধ্যে আছে। প্রাইস কত করে? প্রাইস
একদম অফার প্রাইসে মাত্র ছয়শো টাকা।
অফার প্রাইসে থাকবে ছয়শো টাকায়। ওকে, এটার মধ্যে অনেক কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে অ্যানাদার কালার, প্রতিটাই সেম প্যাটার্নের মধ্যে থাকবে, কালারগুলো চেঞ্জ হবে। ওকে, এ হচ্ছে সালোয়ার।
মাত্র ছয়শো টাকা অফার প্রাইজে থাকবে, যত পিস নেবেন সেম প্রাইসটাই থাকবে।
আচ্ছা, একদম বলা যায় হোলসেল প্রাইসেই আমরা দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে
ওকে, তো যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বার। প্রতিটা কালারই কিন্তু সুন্দর এবং কাপড়টাও কিন্তু অনেক বেশি কমফোর্টেবল দেখেই বোঝা যাচ্ছে। তো যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন।
মানে মজুরির প্রাইস দিয়ে আজকে ড্রেস পাচ্ছেন, যে প্রাইসে।
মানে অফারই দেওয়া হচ্ছে এক কথায়। এখন জামা বানাতে গেলেও কিন্তু অনেক প্রাইস পড়ে যায়, ছয়শো, আটশো, নয়শো, এক হাজার টাকা। তো সেই প্রাইসেই কিন্তু আপনারা অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। ওকে, এটা হচ্ছে খুব সুন্দর অলিভ কালারের মধ্যে, এটা হচ্ছে সালোয়ার। আচ্ছা, প্রাইস অনলি ছয়শো টাকা। এটা খুব সুন্দর পিচ কালারের মধ্যে আছে। যেই কালারটা পছন্দ হবে চটজলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। লাস্ট একটা কালার দেখিয়ে দিচ্ছি, পিঙ্ক কালার। এটাও কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর। যেই কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি সিক্স হান্ড্রেড, ছয়শো টাকা। আপনারা কিন্তু পুরো বাটনটা ওপেন করতে পারবেন, খুবই সুন্দর শার্ট প্যাটার্নে থাকবে আর সালোয়ার প্যানেলেও কিন্তু কাজ থাকবে। ওকে, আমি সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স, দ্বিতীয় তলাতে উনিশ নাম্বার শপ। আর নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করে নেবে। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। ওকে, আল্লাহ হাফিজ।